নমস্কার, যুক্তি তর্ক সঙ্গে অর্কয় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্কপ্রভ সরকার। দিল্লিতে কি রাষ্ট্রপতি শাসন জারি হতে চলেছে? রাজনৈতিক মহলে এই জল্পনা তুঙ্গে। বিজেপির কয়েকজন নেতা কয়েকদিন আগে রাষ্ট্রপতি মাননীয়া শ্রীমতী দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করে রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়েছিলেন। এরকম তো অনেক দাবি জানানো হয়। তো রাষ্ট্রপতির অফিস থেকে সেই প্রতিনিধি দলকে জানানো হয়েছে যে তাদের দাবি স্বরাষ্ট্র মন্ত্রকে পাঠিয়ে দেওয়া হয়েছে। সেখান থেকেই জল্পনা তুঙ্গে উঠছে যে দিল্লিতে কি রাষ্ট্রপতি শাসন জারি করতে চলেছে কেন্দ্রীয় সরকার। যুক্তি হিসাবে বলা হচ্ছে যে দিল্লিতে বর্ষাকালীন অধিবেশন বিধানসভার হয়নি, দীর্ঘদিন ধরে কেজরিওয়াল জেলবন্দি একুশে মার্চ থেকে, লেফটেন্যান্ট জেনারেলের গভর্নরের ক্ষমতা অনেক বাড়ানো হয়েছে এবং মুখ্যমন্ত্রী জেলবন্দি থাকায় সরকারি কাজকর্ম কার্যত নীতিপঙ্গুত্বে আক্রান্ত। এই প্রেক্ষিতে দেশের রাজধানী দিল্লির প্রশাসনিক ব্যবস্থা যাতে ঠিকভাবে চলে সেজন্য কি রাষ্ট্রপতি শাসন জারি করার কথা ভাবছে কেন্দ্র? তীব্র হচ্ছে জল্পনা। দেখুন, হিমাচল প্রদেশে একবার রাষ্ট্রপতি শাসন জারি করার ব্যাপারে অনেক দূর এগিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আদালতের সিদ্ধান্তে সেটা হয়নি। জম্মু কাশ্মীরকে আপনি ব্যতিক্রম ভাবুন, আর কোথাও কিন্তু মোদী সরকার রাষ্ট্রপতি শাসন জারির বিষয়ে হাঁটেনি। ইন্দিরা গান্ধী তার জমানায় সম্ভবত চুয়াল্লিশ বার রাষ্ট্রপতি শাসন জারি করেছে। মুখ্যমন্ত্রীর চেয়ারকে তিনি মিউজিক্যাল চেয়ারে পরিণত করেছিলেন। নরেন্দ্র মোদী বলেন যে জরুরি অবস্থা ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের ইতিহাসে একটা কালো অধ্যায়, এবং সেখানে তিনি এটাও বলেন, বিজেপি বলে, সেই ইকোসিস্টেম বলে যে নির্বাচিত সরকারকে কলমের খোঁচায় খারিজ করে দিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করার একটা পরম্পরা তৈরি করেছিলেন ইন্দিরা গান্ধী। বিজেপি সরকার সেই পথে হাঁটেনি, হাঁটবেও না। কিন্তু দিল্লির ক্ষেত্রে পরিস্থিতিটা অন্যরকম বলেই অনেকে মনে করছেন, যেহেতু মুখ্যমন্ত্রী জেলে, বিধানসভার বর্ষাকালীন অধিবেশন করা সম্ভব হয়নি, তাই দিল্লি দেশের রাজধানী, সেখানকার প্রশাসনিক ব্যবস্থা যদি ভেঙে পড়ে তাহলে কেন্দ্রীয় সরকার কি চুপ করে বসে থাকতে পারে? জাস্ট মিউট স্পেকটেটর হিসেবে থাকতে পারে?
এটাই হচ্ছে বিষয়। এই প্রসঙ্গটা কিন্তু এখন খুব আলোচনা হচ্ছে, শেষ পর্যন্ত কি হবে সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। এই প্রেক্ষিতেই আসছে বাংলায় কেন্দ্রীয় সরকার কি কোনো পদক্ষেপ নেবে। দেখুন, আমাদের রাজ্যপাল সিভি আনন্দ বোস কিছুদিন আগেই আরজিকর কাণ্ড সময় দিল্লিতে গিয়ে অমিত শাহ, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি সবার সঙ্গে দেখা করলেন। ধারণা হচ্ছিল something is cooking up in Delhi. Supreme Court বলল যে আরজি করে সিআইএসএফ মোতায়েন করতে হবে, law and order state subject. তাহলে সিআইএসএফ যদি কলকাতা শহরের একটা হসপিটাল কে নিরাপত্তা দেওয়ার কাজে ব্যবহার করা হয়, সেটা রাজ্যের সার্বিক আইন শৃঙ্খলার প্রতি অনাস্থা সুপ্রিম কোর্টের, এটা বলেই কিন্তু বিজেপি প্রচার শুরু করেছিল। অর্থাৎ সুপ্রিম কোর্ট বলল যে রাজ্য সরকার আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছে না, law and order state subject হলেও কেন একটা সরকারি হসপিটালের নিরাপত্তায় সিআইএসএফ থাকবে। তারপর রাজ্যপাল চলে গেলেন দিল্লিতে, উনি অনেক কথা বলেন, it's a time for an action, time for an action. ওনার কথা এবং কাজে বিস্তর অসঙ্গতি, অত্যন্ত বিতর্কিত একজন মানুষ। পঞ্চায়েত নির্বাচনের সময় মধ্যরাতে সানগ্লাস পরে এসএসসি এসএসসি করে, মিস্টার এসএসসি করে, ভিক্টোরিয়ান স্টাইল ইংরেজি বলে তিনি মানুষের প্রত্যাশাকে অনেকটা বাড়িয়ে দিয়েছেন। কিন্তু তার ওই তর্জন গর্জনই সার হয়েছে, কাজের কাজ কিছু হয়নি। তিনি রাজভবনে পিস রুম করেছিলেন, টেলিফোন নাম্বার চালু করেছিলেন, আবার নিজেই পরে বিতর্কে জড়িয়ে পড়েন। এখন রাজভবন আর নবান্নের কার্যত মুখ দেখা দেখি বন্ধ, হয়তো ওই পনেরোই অগস্টের বিকেলে সৌজন্য খাতিরে চা খেতে যান মুখ্যমন্ত্রী, that's all, কিন্তু কোনো কার্যকরী সম্পর্ক নেই। যদিও ওই অপরাজিতা বিলটি রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিয়েছেন। দেখুন, আমার যতটুকু ধারণা, কোনো অবস্থাতেই এখানে তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন জারি হবে না। তিনশো পঞ্চান্ন কখন জারি হয়? ইন্টারনাল ডিস্টারবেন্সেস আর এক্সটার্নাল অ্যাগ্রেশন। হ্যাঁ, বাংলাদেশের পরিস্থিতি খুব নাজুক, বাংলাদেশ খুব ভালনারেবল, সেখানে জাতীয় সঙ্গীত বদলের দাবি উঠছে, হিন্দুরা আক্রান্ত হচ্ছে, সন্ত্রাসবাদীরা কারামুক্ত হয়েছেন, অনেক ধর্মনিরপেক্ষতা স্মারককে ভেঙে ফেলা হচ্ছে। তো বাংলাদেশ খুব ভালনারেবল, সেখানে ইসলামিস্টরা টেক ওভার করতে পারে এই ধারণা ক্রমশ বদ্ধমূল হচ্ছে। একটা স্লোগান খুব জনপ্রিয় হয়েছিল বাংলাদেশে, আমরা সবাই তালিবান, বাংলা হবে আফগানিস্তান। ভারত বাংলাদেশের দীর্ঘ বর্ডার চার হাজার কিলোমিটারের উপর, পশ্চিমবঙ্গের সঙ্গে জল পথ এবং স্থল সীমান্ত বাংলাদেশে আছে। অতীতেও আমরা দেখেছি বাংলাদেশে অপকর্ম করে দুষ্কৃতীরা ঢুকে পড়ছে ভারতে, কলকাতাতে তারা আশ্রয় নিয়েছে। ওই যে মাইসুর রামেশ্বরম কাফের অপরাধীদেরও কিন্তু পশ্চিমবঙ্গ থেকে ধরা হয়েছে। খাগড়াগড় বিস্ফোরণের কথা আমরা ভুলে যাইনি। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সেনাবাহিনীকে সর্বোচ্চ স্তরের প্রস্তুতি নিয়ে রাখতে বলেছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূস এক ভারতীয় সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে শেখ হাসিনা ভারতের মাটিতে থেকে বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বললে ভারত বাংলাদেশ সম্পর্ক কোনোদিন শুধরাবে না। বাংলাদেশের সম্প্রতি কয়টা জেলায় বন্যা সৃষ্টি হয়েছিল, তার পিছনেও ভারতের
Join Indian Institute of Hotel Management now. Right choice, right decision.
কলকাঠি আছে বলে অভিযোগ উঠছে। বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব বাড়ছে। আদানি গোষ্ঠী ঝাড়খণ্ডের গোন্ডা থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করে, এখনো পর্যন্ত পঞ্চাশ কোটি ডলার পেমেন্ট বাকি আছে। আদানির সঙ্গে বিদ্যুৎ চুক্তি খতিয়ে দেখার দাবি উঠছে বাংলাদেশের মধ্যে থেকে। খুব ভালনারেবল আমাদের এই প্রতিবেশী। We cannot change our neighbour, we can only expect friendly neighbour. কিন্তু বাংলাদেশ যদি ভালনারেবল হয়, বাংলাদেশে যদি সন্ত্রাসবাদীরা খুলে আম ঘুরে বেড়ায়, ভারত বিরোধী জঙ্গি কার্যকলাপ বাড়তে থাকে, বাংলাদেশকে যদি আফগানিস্তানে ট্রান্সফর্ম করার চেষ্টা হয়, সব থেকে বেশি প্রভাব পড়বে পশ্চিমবঙ্গে, ত্রিপুরায় এবং আসাম, মেঘালয়ে। তাই এক্সটার্নাল প্রবলেমের একটা ক্ষেত্র আছে বাংলাদেশের ঘটনার পরে। দেখুন, আরজিকর আন্দোলনকে কেন্দ্র করে একটা অভূতপূর্ব পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যে, কার্যত ডেডলক। চিকিৎসকরা, আন্দোলনকারী চিকিৎসকরা দাবি মানা না পর্যন্ত আন্দোলনের রাস্তা থেকে সরবেন না বলে দিয়েছেন। সুপ্রিম কোর্ট তাদের কাজে ফেরবার ডেডলাইন বেঁধে দিলেও জুনিয়র ডাক্তাররা পাল্টা ডেডলাইন দিয়েছেন এবং এটাকে তৃণমূল যতই বিজেপি সিপিএম এর আন্দোলন বলুন না কেন, এই আন্দোলনটা মূলত সাধারণ মানুষের এবং সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান আছে। অন্য রাজনৈতিক দলের কর্মীরা আছে, তারা নেই তো তা নয়, বিরোধীরা তো রাজনীতি করবেই, বিজেপি করছে, সিপিএম করছে, কিন্তু সাধারণ মানুষের তো একটা রাজনৈতিক সত্তা আছে। সেই রাজনৈতিক সত্তাটাকে তারা প্রকাশ্যে না এনে এই আন্দোলনের পাশে সহনাগরিক হিসাবে দাঁড়িয়েছে। দেখুন, চিকিৎসা না পেয়ে মৃত্যুর ঘটনা ঘটছে, আউটডোরে হয়তো অনেকে চিকিৎসা পাচ্ছেন না, অনেক অস্ত্রোপচার বন্ধ হয়েছে, কিন্তু জুনিয়র ডাক্তাররা সংখ্যা সাড়ে সাত হাজার। তাও তো কলকাতার সরকারি মেডিকেল কলেজ হসপিটালে জুনিয়র ডাক্তাররাই পথে নেমেছেন। আর পশ্চিমবঙ্গে মোট সরকারি ব্যবস্থায় যারা আছেন চিকিৎসক, তাদের সংখ্যা তিরানব্বই হাজার। প্রফেসর চিকিৎসকরা ওভারটাইম করছেন, এমার্জেন্সি চালু আছে। এই যে কপিল সিব্বল বললেন না তেইশ জন মারা গেছেন, আরো কিছু তথ্য দিলেন, আমার মনে হয় যে কপিল সিব্বল বলেছেন, তাকে যে তথ্য তুলে দেওয়া হয়েছে সেই তথ্যকে তিনি সুপ্রিম কোর্টে বলেছেন। জুনিয়র ডাক্তারদের আইনজীবী, নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে যারা সওয়াল করছেন, তাদেরকে যদি মনে করেন তারা তারা খুব সহজেই ডেটা কালেক্ট করতে পারেন, করে কিন্তু সুপ্রিম কোর্টকে সেটা পেশ করা উচিত তাদের। আর দু হাজার চব্বিশের নয়ই অগাস্ট থেকে ধরুন নয়ই সেপ্টেম্বর, এই এক মাসে সরকারি হসপিটালে কতজন মারা গেছে, আর দু হাজার তেইশের নয়ই অগাস্ট থেকে নয়ই সেপ্টেম্বর এই কাল পর্বে সরকারি হসপিটালে কতজন মারা গেছেন, একটা কম্পারেটিভ স্টাডি করাও তো যেতে পারে। জুনিয়র ডাক্তাররা খুব সহজেই এই তথ্য ভাণ্ডারের নাগাল পেতে পারে। কিন্তু এই যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনকে মোকাবিলা করার পন্থা নবান্নের জানা নেই। তাই এখন বলা হচ্ছে পুলিশের অনুমতি ছাড়া রাতে কর্মসূচি নেওয়া যাবে না। অনেকে বলছিলেন নবান্ন কি এসমা জারি করবে? আমার মনে হয় যে নবান্ন সেই রাস্তায় হয়তো হাঁটবে না, কারণ কোনো পিউনিটিভ অ্যাকশন নিলে মাস রেজিগনেশন হতে পারে। সিনিয়র ডাক্তাররা যেভাবে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন করছেন, তাতে তারাও কিন্তু সলিডারিটি দেখিয়ে মাস রেজিগনেশন দিতে পারে, তখন কিন্তু পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে। আর আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে দুর্নীতির তদন্ত যদি মাথা পর্যন্ত পৌঁছয়, আর এই খুনের তদন্তের মোটিভ যদি জানা যায়, যদি দেখা যায় যে দুর্নীতি পর্দা ফাঁস করতে চেয়েছিল মেয়েটি, সেই জন্য অকালে তাকে চলে যেতে হলো, তখন কিন্তু জনবিক্ষোভ আরো তীব্র হবে, আরো তীব্র হবে। একেই তীব্র আছে, কিন্তু যদি মেয়েটির খুনের মোটিভ হিসেবে দুর্নীতির কারণ হিসাবে উঠে আসে, অর্থাৎ মেয়েটি হুইসেল ব্লোয়ার হতে চেয়েছিল, অনেক কিছু জেনে ফেলেছিল বলে তাকে সরিয়ে দেওয়া হলো, এবং নেপথ্যের পান্ডারা সব প্রভাবশালী, তাহলে কিন্তু জনগণের ক্ষোভ প্রশমিত হবে না, বাড়বে। মুখ্যমন্ত্রী যতই বলুন পুজো এসছে, উৎসব এসছে, উৎসবে ফিরুন, অনেকে বলছেন যে এই ক্লিনজিং অপারেশনটাই তো আমাদের কাছে উৎসব, সেই উৎসবের আনন্দেই তো আমরা মেতে আছি, সেই উৎসবের বৃষ্টিতে তো স্নান করছি, এটাই উৎসব। যে শিশু ভূমিষ্ঠ হচ্ছে আজ রাতে, তার জন্য একটা সুস্থ সমাজ, সুস্থ পৃথিবী রেখে যাওয়ার অঙ্গীকারই তো আমাদের উৎসব। আর শুনুন, সনাতনী হিন্দুরা শাস্ত্র মতে মায়ের আরাধনা করবে, করজোড়ে বলবে এই চৌর্যবৃত্তির সাম্রাজ্য থেকে আমরা কবে মুক্তি পাব। অতএব অভ্যন্তরীণ যে কারণ, শাসক দলের ইন্টারনাল বিকারিংস প্রচন্ড। জওহর সরকার বলেছেন না, তার সাতান্ন বছরের জীবনে এরকম সরকারের বিরুদ্ধে অনাস্থা তিনি কোথাও দেখেননি। জনরোষ, জনক্ষোভ আছড়ে পড়ছে রাস্তায়। চোদ্দতলা বুঝছে কি বুঝছে না সেটা তাদের ব্যাপার, না বুঝলে সেটা তাদের ব্যর্থতা, বুঝলে পরে তারা কোনো সংশোধনী পদক্ষেপ নিতে পারে। আর বাংলাদেশের পরিস্থিতি কিন্তু ভালো নয়, এবং বাংলাদেশের সঙ্গে যেহেতু আমাদের দীর্ঘ সীমান্ত আছে, যদি বাংলাদেশের পরিস্থিতি আরো ভালনারেবল হয় এবং দেখা যায় যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশের সম্ভাবনা বাড়ছে, তখন সেটা কিন্তু এক্সটার্নাল থ্রেট। আর রাজ্যে যদি সার্বিকভাবে এরকম জন আন্দোলন চলতে থাকে, মানুষের ক্ষোভ যদি রাজপথে আছড়ে পড়ে, সেটা কিন্তু ইন্টারনাল ডিস্টারবেন্স। তাহলে তখন এক্সটার্নাল অ্যাগ্রেশনের সম্ভাবনা, মানে ইনফিল্ট্রেশন বলতে চাইছি, আর ইন্টারনাল ডিস্টারবেন্স, এই দুটোকে মাথায় রেখে কেন্দ্রীয় সরকার কোনো পদক্ষেপ করতে পারে সংবিধানের মধ্যে দাঁড়িয়ে। করবে কি করবে না সেটা পরের কথা, সেই পরিস্থিতি আদৌ হবে কিনা সেটা নিয়ে এই মুহূর্তে বলা যায় না। কিন্তু দিল্লিতে মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বিজেপির প্রতিনিধি দলের দেওয়া দাবি সনদকে যেভাবে স্বরাষ্ট্র মন্ত্রকে পাঠিয়েছেন এবং প্রতিনিধি দলকে রাষ্ট্রপতির অফিস থেকে রাষ্ট্রপতির এই পদক্ষেপের কথা জানিয়ে দিয়েছে, তখন কিন্তু দিল্লিতে রাষ্ট্রপতি শাসন জারির সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। এবং দিল্লিতে যদি সত্যি সত্যি রাষ্ট্রপতির শাসন জারি হয়, পশ্চিমবঙ্গেও কেন্দ্রীয় হস্তক্ষেপের দাবি আরো তীব্র থেকে তীব্রতর হবে।